সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আপনাদেরকে অষ্টম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের মানে সর্বশেষ সপ্তাহের বাংলা একটি অ্যাসাইনমেন্ট উত্তরপত্র সহকারে দেব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন সবার আগে আমাদের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এখন আমরা সরাসরি আপনাদেরকে স্ক্রিন থেকে দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আপনারা স্ক্রিনে অষ্টম শ্রেণীর বাংলা অ্যাসাইনমেন্ট 2 স্ক্রিনে আপনারা দেখতেছেন। মূলত এখানে বলা হয়েছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি স্বাধীনতার স্থপতি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য যে সকল যুক্তি তুলে ধরেছেন সেগুলো সাজিয়ে লিখো। আমরা এখন খুব সুন্দরভাবে সাজিয়ে লেখার চেষ্টা করব। এখানে মূলত ১ নং দিয়ে এটা লেখা রয়েছে, মানে এটাকে আমরা ১ নং প্রশ্নের উত্তর লিখতে পারি, কোনো সমস্যা নেই। আমরা যেভাবে লিখেছি এভাবে আপনি লিখতে পারেন। সেক্ষেত্রে আপনি প্রথমে উপস্থাপনা দিয়ে আমাদের মতো শুরু করতে পারেন। আপনারা স্ক্রিনে লেখা দেখতেছেন, ঐতিহাসিক রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু তার জীবনের শ্রেষ্ঠ ভাষণটি দিয়েছিলেন ১০ লক্ষাধিক লোকের সামনে। পাকিস্তানি সেনাদের কামান, বন্দুক, মেশিনগানের হুমকির মুখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বজ্রকণ্ঠে ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। এটা হলো মূলত উপস্থাপনার অংশ। এবার আপনারা কিছু একটা হিংস দেখতেছেন, যে সকল যুক্তি তুলে ধরেছেন এটা লেখার পরে বিভিন্ন কালারিং করেও আপনি লিখতে পারেন। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি স্বাধীনতার স্থপতি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য যে সকল যুক্তি তুলে ধরেছেন তার মধ্যে অন্যতম হলো, আপনারা নিচে যে সাতটি যুক্তি দেখতেছেন, সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা, নিজ ভূমি ও অবস্থান ব্যাখ্যা, পশ্চিম পাকিস্তানি রাজনীতিকদের ভূমিকার উপর আলোকপাত, সামরিক আইন প্রত্যাহারের দাবি, অত্যাচার ও সামরিক আগ্রাসন মোকাবেলার হুমকি, দাবি আদায় না হওয়া পর্যন্ত পূর্ব পাকিস্তানের হরতাল চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত ঘোষণা, আক্রমণ প্রতিরোধের আহ্বান। এই ঘোষণাগুলো মূলত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করেছিলেন। স্ক্রিনে আপনারা যে সাতটি বঙ্গবন্ধুর যুক্তি দেখেছেন, এই সাতটির মধ্যে যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো আমরা এখন স্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা স্ক্রিনে দেখতেছেন সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা। যে কোনো মানুষের কাছে বিস্ময়কর মনে হবে স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠার ২৩ বছরের মধ্যে কোনো সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়নি। প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় ১৯৭০-এর ডিসেম্বরে।
সেই নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানের প্রদেশের জাতীয় পরিষদের 169টি আসনের 167টি আসন লাভ করেন। পাকিস্তানের জাতীয় পরিষদ 300 আসন বিশিষ্ট, তার মধ্যে পশ্চিম পাকিস্তানে 83 আসন পেয়ে জুলফিকার আলী ভুট্টোর পাকিস্তানি পিপলস পার্টি দ্বিতীয় স্থান অধিকার করেন। ওই নির্বাচন ছিল বঙ্গবন্ধুর 6 দফার প্রতি জনগণের রায়। 7ই মার্চের ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথমে দেশের সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করেন, দেশের শাসন ব্যবস্থা নিয়ে আলোচনা করেন। তারপরে বঙ্গবন্ধুর অবদান হলো যেটা আপনারা স্ক্রিনে দেখতেছেন, নিজ ভূমিকা ও অবস্থান ব্যাখ্যা। স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার দীর্ঘ রাজনৈতিক আন্দোলনের তরুণ বাঙালি সমাজকে ঐক্যবদ্ধ করতে 1948 সালের 4 জানুয়ারি শেখ মুজিবুর রহমান গঠন করলেন ছাত্রলীগ নামে এক অপরাজেয় সংগঠন। 1949 সালের 23শে জুন জন্ম নেয় ছাত্রলীগ। কারাগারে বন্দী 29 বছরে শেখ মুজিবুর রহমানকে সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়। এরপর যত সময় গেছে শেখ মুজিবুর রহমান হয়ে উঠলেন আওয়ামী লীগের প্রাণ। ভাষা আন্দোলনের সময় কারাগারে বন্দী শেখ মুজিব ছিলেন নেতাকর্মীদের প্রাণপুরুষ। 1956 সালে কোয়ালিশন সরকারের শিল্প, বাণিজ্য, শ্রম, দুর্নীতি দমন, ভিলেজ এইড দপ্তরে মন্ত্রীর দায়িত্ব লাভ করলেও বাঙালি জাতির বৃহত্তম স্বার্থে আওয়ামী লীগকে সুসংগঠিত করার উদ্দেশ্যে 1957 সালে মন্ত্রীর দায়িত্ব ছেড়ে দেন শেখ মুজিব। একই ধারাবাহিকতায় শেখ মুজিব 1966 সালের 5ই ফেব্রুয়ারি লাহোরে বিরোধী দলসমূহের জাতীয় সম্মেলনের বিষয় নির্বাচনী কমিটিতে ঐতিহাসিক 6 দফা দাবি পেশ করেন। প্রস্তাবিত 6 দফা ছিল বাঙালি জাতির মুক্তির সনদ। সে বছর 1 মার্চ শেখ মুজিবকে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করা হয়। 1971 সালের 26শে মার্চের প্রথম প্রহরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাষ্ট্রের স্বাধীনতা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেও 7ই মার্চের ঐতিহাসিক ভাষণই বাংলাদেশের রাষ্ট্রের স্বাধীনতা ও মুক্তি অর্জনের সুস্পষ্ট ঘোষণা করে দিয়েছিলেন। তারপরে আপনারা স্ক্রিনে দেখতেছেন সামরিক আইন প্রত্যাহারের আহ্বান। পাকিস্তানের তদানীন্তন প্রেসিডেন্ট ও প্রধান সামরিক শাসন প্রশাসন জেনারেল ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করেন। এর প্রতিবাদে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 2রা মার্চ অসহযোগ আন্দোলনের ডাক দেন। 7ই মার্চ রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু ঐতিহাসিক ভাষণের জনগণের মুক্তি ও স্বাধীনতা অর্জনের জন্য সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। তারপরের হিংসা হল নির্যাতন বন্ধের হুমকি। বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ সব ধরনের অন্যায় অবিচারের বিরুদ্ধে ঘোষণা, যা কেবল ৭১-এরই নয় বরং বর্তমান সময়েও আমাদের অনুপ্রাণিত ও উজ্জীবিত করে চলছে। বঙ্গবন্ধু আমাদের এগিয়ে যাওয়ার পথ দেখিয়ে গেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ঐতিহাসিক ভাষণের পূর্ব পাকিস্তানদের উপর পশ্চিম পাকিস্তানের নির্যাতন শোষকের বিরুদ্ধে বজ্রকণ্ঠে ঘোষণা করে হুমকি দেন। এমন এক কঠিন সংকটময় পরিস্থিতিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চ রেসকোর্স ময়দানে তার ঐতিহাসিক ভাষণ প্রদান করেন। বঙ্গবন্ধু পাকিস্তানের সামরিক কর্তৃপক্ষের চারটি শর্ত নিয়ে ভাষণের শেষাংশে বজ্রকণ্ঠে ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। উপসংহার। পরিশেষে বলতে পারি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি স্বাধীনতার স্থপতি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্যই আমরা আমাদের স্বাধীনতা ফিরে পেয়েছি। আমরা তাকে কোনোদিনও ভুলব না, তার নাম চিরদিন লেখা থাকবে ইতিহাসের পাতায়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের মতো ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার এসে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।